হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালে নিরাপত্তা ব্যবস্থার ফাঁক ফোকর ব্যবহার করে ভুয়া টিকিটে বিমানে ওঠার চেষ্টা করেছেন এক ব্যক্তি। সোমবার বিকেলে বাংলাদেশ বিমানের কক্সবাজারগামী ফ্লাইট BG 437-এ বোর্ডিংয়ের সময় তিনি ধরা পড়েন। আটক ব্যক্তির নাম আমান। তিনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বাসিন্দা। আটক আমান প্রথমে টার্মিনালের প্রাথমিক নিরাপত্তা চেকপয়েন্ট অতিক্রম করেন এবং বোর্ডিং পাস ছাড়াই দ্বিতীয় স্তরও পার হন। তবে বিমানে ওঠার ঠিক আগে বোর্ডিং কার্ড দেখাতে না পারায় নিরাপত্তা কর্মীদের সন্দেহ হয় এবং তাকে আটক করা হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ জানান, আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। এই ঘটনায় বিমানবন্দরের কঠোর নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, অভ্যন্তরীণ টার্মিনালে প্রবেশের প্রতিটি স্তরে নিরাপত্তা জোরদার করা প্রয়োজন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।